স্বপ্নের সাথী। কলকাতা বইমেলায় শীতের মিষ্টি বিকালে বইয়ের পাতা উল্টানো সেই মুগ্ধতম গন্ধমাখা এক রূপ পরিবেশ। স্টিল ভিড়ে দাঁড়িয়েও অনিকেত বইয়ের শিরোনামগুলোর দিকে তাকিয়ে গভীর মনোযোগ দিয়েছিল। হঠাৎই এক নরম কণ্ঠস্বর তার ধ্যান ভাঙল, এই বইটা কি ভালো? অনিকেত তাকিয়ে দেখল চোখে চশমা, গড় সবুজ শালের আড়ালে এক তরুণী দাঁড়িয়ে। মেয়েটির চোখে যেন একরাশ কৌতূহল আর হাসির ছলকানি। তার মুখে লেগে থাকা এক ধরনের মুগ্ধতার স্পর্শে অনিকেত কিছুক্ষণের জন্য কথাই বলতে পারল না। হ্যাঁ, বইটা বেশ ভালো। আপনি কি সাহিত্যের পাঠিকা? মেয়েটি মিষ্টি হেসে বলল, আপনার কথা বলার ভঙ্গি দেখে তো আপনাকে সাহিত্যিক মনে হচ্ছে। এই সংক্ষিপ্ত বাক্যলাপ থেকেই শুরু হলো মেঘলা আর অনিকেতের আলাপ। প্রথম দিনই তারা দুজন বুঝতে পারল তাদের মধ্যে অনেক মিল, সাহিত্য থেকে শুরু করে সঙ্গীত, এমনকি কলকাতার রাস্তার খাবারের ব্যাপারেও তাদের মতামত বেশ মিল যায়। মেঘলা ছিল প্রাণবন্ত, মুক্ত মনের একটি মেয়ে, আর সে নিজের দৃষ্টিভঙ্গি নিয়ে অন্তত সচেতন। আর অনিকেত ছিল এক ধরনের অন্তর্মুখী, শান্ত স্বভাবের ছেলে, যে নিজের মনের গভীরের ভাবগুলো প্রকাশ করতে একটু সময় নেয়। তবুও তাদের কথোপকথনে কোনো বাধা এলো না। পরের দিন মেঘলা আর অনিকেত আবারও দেখা করলো। তারা একসঙ্গে মেলার ভিন্ন স্টল ঘুরলো, নতুন বই কিনলো আর কিছুক্ষণ বসে চা আর কচুরি খেতে খেতে কলকাতার সংস্কৃতি নিয়ে কথা বলল। মেঘলা যখন তার প্রিয় কবিতার লাইনগুলো আবৃত্তি করে শোনালো, অনিকেত মুগ্ধ হয়ে শুনল। মেঘলা কণ্ঠে যেন কবিতাগুলো জীবন্ত হয়ে উঠছিল। তুমি কবিতা লেখো না? অনিকেত হঠাৎ প্রশ্ন করল। না, তবে আমি ছবি আঁকতে ভালোবাসি, কিন্তু এখন আর সাহস পাই না। মেঘলা একটু ভিন্ন হেসে বলল, কেন? তোমার কথা শুনে তো মনে হয় তোমার চিত্রকলা হবে একেবারে হৃদয় ছোঁয়া। মেঘলা আরেকটু হেসে বলল, হয়তো একদিন আবারও চেষ্টা করব। তাদের কথাই সময় কোথায় যে গড়িয়ে গেল তা কেউ বুঝল না। মেলার শেষ দিন এসে পড়ল, কিন্তু তাদের আলাপ আর বন্ধুত্বের মধ্যে এমন গভীরতা তৈরি হলো যে তারা ঠিক করলো এই মেলার পরেও যোগাযোগ রাখবে। সন্ধ্যায় একসঙ্গে শহরের আলোয় ভেসে বেড়ানোর সময় মেঘলা হঠাৎ বলল, তুমি জানো, আমাদের এই সংক্ষিপ্ত আলাপটা অনেক বড় গল্পের শুরু হতে পারে।
এবার আসলো বিচ্ছেদের কাল। তখন বসন্তকাল, যখন শহরের বাতাসে মিশে থাকে কুড়ি ফোটার গন্ধ আর পলাশের লাল রং। এই সময়টা মেঘলা আর অনিকেতের জীবনে ছিল একেবারে স্বপ্নের মতো। বইমেলার সেই প্রথম দিনের আলাপ থেকে শুরু করে তাদের এক বছর দীর্ঘ প্রেম, কলকাতার প্রতিটি কোণায় ছড়িয়েছিল তাদের স্মৃতি। কিন্তু ভাগ্যের অদৃশ্য রংতুলি যেন এই ছবিতে কালো ছায়া ফেলতে শুরু করলো। এক সন্ধ্যায় শ্যামবাজার মেট্রো স্টেশনে এক পুরনো চায়ের দোকানে বসে মেঘলা হঠাৎ বলল, তোমাকে একটা কথা বলতে চাই। অনিকেত তার চায়ের কাপে চুমুক দিতে দিতে মেঘলার দিকে তাকালো। মেঘলার কণ্ঠে যেন এক ধরনের ভার। অনিকেত বলল, বলো। মেঘলা বলল, আমরা কলকাতা ছেড়ে অন্য শহর চলে যাচ্ছি। বাবা যেখানে নতুন চাকরি পেয়েছে, মা চায় আমিও তাদের সঙ্গে থাকি। আমি কিছু ঠিক করতে পারছি না। মেঘলার কথা শেষ হতে না হতে অনিকেতের মুখ থেকে কোনো শব্দ বের হলো না। কয়েক মুহূর্ত যেন পুরো পৃথিবীটা থমকে গেল। মেঘলার চোখে তখন একরাশ অপরাধ বোধ আর অনিকেতের চোখে এক অসমাপ্ত স্বপ্নের কষ্ট। অনিকেত অবশেষে প্রশ্ন করলো, তুমি কি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো? যদিও সে জানতো মেঘলা তার পরিবারের ইচ্ছার বিরুদ্ধে যেতে পারবে না। মেঘলা চোখ নামিয়ে বলল, হ্যাঁ, কিন্তু আমি জানি না আমি তোমাকে ছেড়ে কীভাবে নিজেকে সামলাবো। তার পরের দিনগুলো যেন তাদের জীবনে এক কঠিন পরীক্ষার মতো হয়ে দাঁড়ালো। প্রতিটা দিনের দেখা আর সেই আগাধ আনন্দের মুহূর্তগুলো এক এক করে যেন ফিকে হতে শুরু করলো। তাদের কথোপকথনের প্রতিটি শব্দ লুকিয়েছিল এক ধরনের অস্থিরতায়, এক অদ্ভুত চুপচাপ যন্ত্রণায়। অবশেষে সেই দিনটা এলো। প্ল্যাটফর্মে তখন গুঞ্জন আর চেনা মানুষের ভিড়, কিন্তু অনিকেত আর মেঘলার জন্য সেই মুহূর্তটা যেন স্থির হয়ে দাঁড়িয়েছিল। আকাশের কালো মেঘ ছেয়েছিল আর হালকা বৃষ্টি পড়ছিল। অনিকেত আর মেঘলা তার মা বাবার থেকে একটু দূরে আড়ালে দাঁড়িয়েছিল। অনিকেত বলল, তুমি তো জানো এটা আমাদের শেষ না, আমাদের আবার দেখা হবে। আমি তোমার অপেক্ষায় থাকব। তার কণ্ঠে আর্দ্রতা। মেঘলা তার হাতটা ধরল। তার চোখে ছিল এক অনবর্জনীয় বেদনা। সেই বেদনার সুরে বলল, কিন্তু জানো অনিকেত, সময় অনেক কিছু বদলে দেয়। আমি জানি না সেই দিনটা আসবে কি না। ট্রেন ছাড়ার কয়েক মিনিট আগে মেঘলা তার ব্যাগের সামলে গাড়িতে উঠল।
জানালার পাশ থেকে তাকিয়ে সে একবার শেষবারের মতো অনিকেতকে দেখল। অনিকেত হাত তুলল, কিন্তু তার চোখে ধরা পড়ল এমন এক অভিব্যক্তি যা চিরকালের জন্য মেঘলার মনে গেঁথে গেল। ট্রেনের হুইসেল বাজল, চাকা গড়িয়ে চলল। মেঘলার সাথে অনিকেতের প্রেম যেন ধীরে ধীরে বহু দূর সরে যেতে লাগলো। এবার আসলো সেই শূন্যতার দিন। কলকাতায় শীতকাল, যখন শহরের আকাশে মৃদু কুয়াশা আর রাস্তায় ভেজা পেঁয়াজের গন্ধে মিশে গেছে, কিন্তু অনিকেতের জীবন তখন কোনো ঋতুই আলাদা স্বাদ ছিল না। মেঘলার চলে যাওয়ার পরেই তার জীবনে যেন এক গভীর শূন্যতায় ভরে ডুবে গেছে। প্রতিদিন সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে তার মনে পড়ে সেই ট্রেনের বিদায় দৃশ্য। মনে হতো প্ল্যাটফর্মে বৃষ্টি ভেজা মেঝেতে যেন তার স্বপ্নগুলো গলে গেছে। ঘরটাও যেন তাকে প্রতিদিন মনে করিয়ে দিত মেঘলার উপস্থিতি। তার বইয়ের তাকের দিকে এক কোনায় রাখা মেঘলার পছন্দের একটি কবিতার বই আর দেওয়ালে মেঘলার তোলা কয়েকটি ছবি যেন একসঙ্গে অতীতকে জীবন্ত করে তুলছে। অনিকেত কলেজে যেতে শুরু করলো। তার আগ্রহ একেবারে হারিয়ে গেছে। বন্ধুদের সঙ্গে গল্প করতো না, কোনো আড্ডায় যোগ দিত না। এমনকি যে লেখালেখি ছিল তার জীবনের প্রধান আনন্দ উৎসব, সেটাও বন্ধ হয়ে গেল। পৃষ্ঠার উপরে কলম চালালেই শুধু মেঘলার মুখটা ভেসে উঠত। মেঘলার চলে যাওয়ার পর প্রথম কয়েক সপ্তাহ মধ্যে অনিকেত একটার পর একটা চিঠি পেতে থাকলো। চিঠিগুলোতে মেঘলা লিখত, আমাদের কথা হবে ভেবে আজও মনটা ভালো হয়ে যায়, বা একদিন নিশ্চয়ই আমরা আবার দেখা করব। এই চিঠিগুলো পড়ে অনিকেত মনে কিছুটা শান্তি পেত। কিন্তু মাস দুয়েকের মধ্যেই সেই চিঠিগুলো আসা বন্ধ হয়ে গেল। অনিকেতের দিনের পর দিন চিঠির অপেক্ষায় বসে থাকতো, কিন্তু ডাক বক্সে নতুন কোনো চিঠি পাওয়া যেত না। এক সময় সে বুঝতে পারল মেঘলা হয়তো তার নতুন জীবনে ব্যস্ত হয়ে পড়েছে। একদিন তার পুরনো বন্ধু তন্ময় দেখা করতে এলো। তন্ময় বলল, তুই এইভাবে নিজেকে শেষ করে দিচ্ছিস। মেঘলা চলে যাওয়ার মানে তোর জীবন থেমে যাওয়া নয়। কিন্তু অনিকেত কিছুই বলতে পারল না, শুধু জানালার বাইরে তাকিয়ে থাকলো। তার মনে হলো তন্ময় যতই বোঝাক, কেউ মেঘলার শূন্যতা বুঝতে পারবে না। এভাবেই কয়েক মাস কাটলো। একদিন সকালে রোদের ঝলমলে আকাশের দিকে তাকিয়ে অনিকেত হঠাৎ অনুভব করলো সে আর এভাবে চলতে পারবে না। মেঘলা হয়তো তার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় ছিল, কিন্তু তার জীবনটা তো এখানেই শেষ নয়। সে একটা খাতা বের করলো এবং লিখতে শুরু করলো। প্রথম পৃষ্ঠায় বড় বড় করে লিখলো, জীবন যেখানে শেষ হয়নি।
তবে এই নতুন শক্তি কোথা থেকে এলো সে নিজেও জানত না। হয়তো নিজের গল্পের মধ্যে দিয়েই মেঘলাকে খুঁজে পাওয়ার চেষ্টা ছিল। অতীতের মুখোমুখি। শীতের ঠান্ডা সন্ধ্যায় চায়ের কাপ হাতে অনিকেত তার টেবিলের উপর ছড়িয়ে থাকা পুরনো কাগজপত্র গোছানোর চেষ্টা করল। বছর পাঁচেক হয়ে গেছে মেঘলা চলে যাওয়ার পর তার জীবনে এক অদ্ভুত রুটিন বেঁধে গেছে। সে নতুন চাকরি পেয়েছে, আবার লেখালেখিও শুরু করেছে। তবে মনের এক কোণে সবসময় একটা ফাঁকা জায়গা রয়েই গিয়েছিল, যা কখনো পূর্ণ হয়নি। পেপারের স্তূপে সরাতে গিয়ে হঠাৎ একটা হলদে খাম চোখে পড়ল। খামটি খুলতেই বেরিয়ে এলো মেঘলার লেখা চিঠি। তাড়াহুড়ো করে সেই কাগজটা খুলল। চিঠির প্রথম লাইন পড়তেই তার হৃদয় জুড়ে অদ্ভুত এক অনুভূতি ছড়িয়ে পড়ল। তুমি ছাড়া আমি পূর্ণ হতে পারবো না মেঘলা। চিঠিটা হাতে নিয়ে সে স্থির হয়ে বসে রইল, যেন 5 বছর আগের সেই দিনগুলো আবার তার সামনে ফিরে এলো। মেঘলার প্রতিটি কথা, হাসি, আকাশের নিচে তাদের একসঙ্গে কাটানো মুহূর্তগুলো সব কিছু যেন জীবন্ত হয়ে উঠল। কিন্তু এই চিঠিটা কি তখনই পাঠানো হয়েছিল, নাকি কোনো এক কারণে পৌঁছায়নি? এইসব ভাবতে ভাবতে অনিকেত মন জুড়ে এক প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো, মেঘলা কি আজও তার জন্য অপেক্ষা করছে? অনেকদিন নিজের মনের কথা শুনে কোনো সিদ্ধান্ত নেয়নি অনিকেত, কিন্তু আজ চিঠিটা পড়ার পর তার মনে হলো সে আর বসে থাকতে পারবে না, মেঘলাকে খুঁজে বের করতেই হবে। পরের দিন সকালে এক কাপ কফি নিয়ে সে নিজের পুরনো ডায়েরি খুলে বসল। মেঘলার শহরের ঠিকানা, তার পছন্দের জায়গা সব মনে করার চেষ্টা করলো। মনে পড়ল মেঘলা তাকে বলতো, যদি কোনোদিন হারিয়ে যায় আমাকে খুঁজে পাবে নদীর পাড়ে। সেই কথা মনে করেই সে ট্রেনে চেপে মেঘলার শহরের পথে রওনা দিল। মেঘলার শহরে পৌঁছানোর পর সে একে একে পুরনো জায়গাগুলোতে যেতে লাগলো। ছোট্ট ক্যাফে যার কথা মেঘলা তাকে বলতো, সেই রাস্তা যেখানে মেঘলা প্রথম বৃষ্টিতে ভিজেছিল। প্রতিটি জায়গায় গিয়ে মনে হয়েছে মেঘলা যেন ঠিক তার পাশেই হাঁটছে। তবে দিন গড়িয়ে সন্ধ্যা হতে লাগলো আর অনিকেত মনের হতাশার ছায়া পড়তে শুরু করলো। মেঘলাকে খুঁজে পাওয়ার আশায় ক্রমশ মিলন হয়ে আসছিল। হতাশ হয়ে অনিকেত নদীর পাড়ে বারবার হাঁটতে লাগলো। ঠিক তখনই নদীর ধারে একটা পার্কের বেঞ্চে চোখ পড়ল তার। সেখানে বসে একটি মেয়ে ছবি আঁকতে দেখা গেল। দূর থেকে দেখতে পেল মেয়েটির মাথা নিচু করে ক্যানভাসে রং তুলি আঘাত করছে। তার মনে হলো এই মুখটা চেনা। পা যেন নিজের থেকে সেদিকে এগিয়ে গেল। বেঞ্চের কাছে গিয়ে সে দাঁড়ালো। মেয়েটি তখন ব্যস্ত। মেঘলা? মেয়েটি আঁকা থামিয়ে ধীরে ধীরে মাথা তুলল। তাদের চোখের দৃষ্টি মিলিতে সময় যেন থেমে গেল। মেঘলার চোখে অবিশ্বাস্য আর আবেগের মিশ্রণ, আর অনিকেতের চোখে খুঁজে পাওয়ার আনন্দ। মেঘলা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই অনিকেত বলে উঠল, আমি জানতাম একদিন তোকে খুঁজে পাবই। দুজন দুজনকে পরম আনন্দে জড়িয়ে ধরল। প্রেমের পরিণতি। নদীর ধারে সেই সন্ধ্যাটা যেন সময়ের গতি থামিয়ে দিয়েছিল। মেঘলা আর অনিকেত একে অপরের দিকে তাকিয়েছিল, যেন তারা দুজন অতীতের সমস্ত ব্যথা, অপেক্ষা আর অপূর্ণতার ভার থেকে মুক্তি পেয়েছে। তাদের চোখে ছিল ভালোবাসার এক নতুন প্রতিশ্রুতি। পরের কয়েকদিন অনিকেত আর মেঘলা তাদের পুরনো শহরের একসঙ্গে সময় কাটাতে শুরু করলো। তারা ছোট্ট ক্যাফেটায় গেল যেখানে প্রথম দেখা হয়েছিল। পুরনো স্মৃতিগুলো আবার উজ্জ্বল হয়ে উঠল। মেঘলা বলল, এই 5টা বছর খুব কঠিন হয়েছিল, কিন্তু নিজেকে বারবার বলেছি যে তোমাকে ভুলে যেতে হবে, কিন্তু পারিনি একটা রাতও কাটাতে। তোমাকে মনে করে চোখের জল ফেলতাম। অনিকেত তার হাতটা ধরে বলল, আমিও তোমাকে ছাড়া বাঁচতে পারিনি মেঘলা। তুমি চিঠি লেখা বন্ধ করে দিলে কেন? মেঘলা চুপ করে রইল। তারপর ধীরে ধীরে বলল, আমার মা অসুস্থ হয়ে পড়েছিল, তাকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তারপর মৃত্যুর পর আমি আর কিছু করতে পারিনি। তবে তোমার প্রতি ভালোবাসা কখনোই কমেনি। অনিকেত মেঘলার কথা শুনে বুঝতে পারল তারা দুজনের জীবনে কঠিন সময় পেরিয়ে এসেছে, কিন্তু এবার তারা আর পিছনে ফিরে তাকাবে না। একদিন সকালে নদীর ধারে হাঁটতে হাঁটতে অনিকেত বলল, তুমি জানো আমি আবারও লেখালেখি শুরু করেছি। তোমার অনুপ্রেরণাতেই এবারও। তুমিও তো এ আঁকা নিয়ে কিছু করতে পারো। মেঘলা মৃদু হাসল, তুমি পাশে থাকলে সব সম্ভব। তুমি পাশে থাকলে সব সম্ভব। তারা দুজনেই বুঝতে পারলো এবার তাদের জীবনে একটি নতুন অধ্যায় শুরু হলো। তারা শুধু নিজেদের স্বপ্ন নয়, একে অপরের স্বপ্ন পূরণের জন্য কাজ করবে। কয়েক মাস পর কলকাতায় একটি ছোট্ট অনুষ্ঠানে অনিকেত আর মেঘলা বিয়ে করলো। তাদের পরিবারের লোকজন, বন্ধু বান্ধব সবাই হাজির ছিল। মেঘলা লাল শাড়ি পরে হাসি মুখে দাঁড়িয়েছিল আর অনিকেত তার পাশে। অনুষ্ঠানের পর মেঘলা বলল, অনিকেত, আমি তোমাকে একটা কথা বলার জন্য অপেক্ষা করছিলাম। তো আমাদের ভালোবাসা শুধু আমাদের নয়, আরও অনেককে অনুপ্রাণিত করবে। অনিকেত তার দিকে তাকিয়ে বলল, আমাদের গল্পটা লিখব। জানো, আমি নামটাও ঠিক করে ফেলেছি, জীবন যেখানে শেষ হয়নি। বিয়ের কয়েক মাস পর তাদের জীবনের বইয়ের প্রকাশিত হলো। অনিকেত লিখেছে আর মেঘলা বইয়ের কভার ডিজাইন করেছে। বইটা ভালোবেসে আর অপেক্ষার গল্প, যা পাঠকের মনে গভীর দাগ কাটল। তারা দুজন দুজনেই বুঝতে পারল, জীবনের প্রতিটি অধ্যায় ভালোবাসার দায় দিয়ে, ভার দিয়ে ভরা যায় না, যদি পাশে থেকে সেই বিষয়টা, সেই বিষয় মানুষটি। শেষ বিকালের রোদ্দুরে তারা দুজনে গঙ্গার ধারে বসে থাকলো। তাদের জীবনের গল্পটা হয়তো অনেক চওড়া উচ্চতার পেরিয়েছে, কিন্তু তারাই জানতো এই গল্পটার আসল সৌন্দর্য ছিল তাদের একসঙ্গে থাকার লড়াই। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর মেঘলা আর অনিকেতের অসমাপ্তি ভালোবাসা পূর্ণতা পাওয়ার গল্পটা পুরোটা কীরকম লাগলো শুনে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন বিদায় নিলাম, আসবো আবার নেক্সট দিন অন্য কোনো গল্পের সাথে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।